আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মম বিকশিত কর অন্তরমম বিকশিত কর অন্তর তর নির্মল করো উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত করো উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় করহে অন্তর মম বিকশিত কর অন্তরতর হে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিস্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তরতরহে হে ধন্যবাদ সকলকে